আর রাখঢাক রইল না, virat kohli বাবা হলেন। দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন anushka sharma. ছেলের বাবা হয়েছেন virat kohli. ছেলের নাম দিয়েছেন অকায়। এদিন এই সুখবর নিজেই দিয়েছেন anushka sharma. তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন, ছেলের জন্ম হয়েছে গত পনেরো ফেব্রুয়ারি। গত কয়েকদিন ধরে অজ্ঞাতবাসে ছিলেন virat kohli ও anushka sharma. সবকিছু থেকে দূরে ছিলেন তাঁরা। এমনকি virat kohli ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেননি। স্ত্রীর পাশে থাকবেন বলে ঠিক করেছিলেন। এই সময় অনুষ্কার পাশে ছিলেন তিনি। জানা গিয়েছিল, স্ত্রীকে সঙ্গে নিয়ে লন্ডনে গিয়েছিলেন virat kohli. এটাও জানা গিয়েছিল, শারীরিক সমস্যা হয়েছিল অনুষ্কার, সেজন্যই তাঁদের চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হয়েছিল। তবে সবকিছুই চলছিল আন্দাজের উপর নির্ভর করে। শেষমেশ যাবতীয় জল্পনায় জল ঢাললেন anushka sharma. জানা গিয়েছিল, অনুষ্কা ও বিরাট দ্বিতীয় সন্তানের জন্মের আগে কেন কিছু প্রকাশ্যে জানাতে চাননি। ব্যক্তিগত পরিসরে থাকতে চেয়েছিলেন তাঁরা। তাই জন্যই আগেভাগে কিছু না জানানোর সিদ্ধান্ত। সেই মতে অনুষ্কা ছেলের জন্মের প্রায় পাঁচ দিন পর সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানালেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন আর ক্রিকেট খেলার সমস্ত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।